এই যে দেখতেছেন সব ক্ষীরা, এখন প্রায় মৌসুম শেষ, ক্ষীরা প্রায় শেষের দিকে সব। আসসালামু আলাইকুম। আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে Bashkhali. ক্যামেরাটা অন করতে একটু দেরি করে ফেলছি, রাস্তায় হালকা জ্যাম ছিল, তো আসলে ক্যামেরা অন করে নেই। এখন আছি অভয়মিত্রের ঘাট, নেভাল 2 যেটাকে বলে আর কি। নতুন ব্রিজ থেকে আমার কাজিনদের সাথে অ্যাড হব, একটা ফ্যামিলি ট্যুর দিচ্ছি। শীতকাল যেহেতু আসছে, একটা ফ্যামিলি ট্যুর দিতে হয়। গ্রামের বাড়িতে ট্যুর না দিলে আসলে শীতকালে জমে না। তো যাচ্ছি বাড়িতে, ইনশাল্লাহ দেখাবো। আমাদের বাড়ি যেহেতু Bashkhali বিচে, Bashkhali বিচটা আপনাদেরকে ঘুরে দেখাবো, আরও বাঁশখালীর অন্যান্য সুন্দর জায়গাগুলো ঘুরে দেখাবো আপনাদেরকে। তো আপনাদের সাথে একেবারে সামনে গিয়ে দেখা হবে। এই যে দেখতেছেন ভিউ, আস্তে আস্তে কুয়াশা আসতেছে, সবুজ আর সবুজ। অবশ্য সবুজ বললে ভুল হবে, এখন হলুদ হয়ে গেছে। ধান কাটা শেষ, খড়গুলা শুকিয়ে গেছে, এই কারণে এখন হলুদ। কিন্তু এই ভিউটা অনেক সুন্দর, ঘ্রাণটা অনেক বেশি জোস। যারা গ্রামে বড় হয়েছেন তারা বুঝতে পারবেন ফিলিংসটা। ইচ্ছা আছে 2-3 দিন থাকবো বাড়িতে। আমাদের বাড়ির ওই পাশটাতে আসলে শীতকালীন শাকসবজি ভালোই চাষ হয়, তো ভালোই লাগে। তা তরতাজা এগুলো খাইতে, শসা, ক্ষীরা, তরমুজ, বিভিন্ন রকম ফল টল হয়, এগুলো ভালো লাগে খাইতে। আপনাদেরকে দেখাবো কোথায় যাই, এখনো শিওর না, কোনো প্ল্যান নাই, প্ল্যান ছাড়াই যাইতেছি। গ্রামের বাড়িতে আসলে প্ল্যান করে যাওয়া যায় না এভাবে, কারণ নিজের বাড়ি, এখানে কিসের প্ল্যান।
সামনে সরকারহাট, সরকারহাট, তারপর সাঙ্গু ব্রিজ পার হলেই বাঁশখালীর স্থান শুরু। সাঙ্গু ব্রিজের পর থেকে Bashkhali শুরু হয়। আর একটু টাইনা চালাইতে হবে, আপনাদের সাথে একেবারে বাঁশখালীতেই দেখা হবে। চলে আসছি আমাদের বাড়ির রোডে। গুনাগরি থেকে ডান পাশে আসবেন, ডান পাশে ওখানে আমরা যদি লোকাল আসেন ওখানে সিএনজি পাবেন, আপনারা সিএনজি করে চলে আসতে পারবেন বাঁশখালী বিচে। আমরা আমাদের বাড়ির রোডে আছি এখন, গুনাগরির ভিতরে। প্রচুর ঠান্ডা এখানে, প্রচুর বলতে প্রচুর ঠান্ডা। আকাশটা অনেক সুন্দর লাল হয়ে আছে একদম। কুয়াশা মোটামুটি আসতেছে এখন। রাতে কুয়াশার জন্য এখানে কিছুই দেখা যাবে না। মনে হয় না আজকে আর বিচে যেতে পারবো, হয়তোবা কালকে বিচের দিকে যাব। বাড়িতে চলে আসছি আমরা। আজকে আমাদের বাড়ির মাহফিল চলতেছে।
গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি বিচের দিকে কাজিনদের সাথে। হুজুর কি অবস্থা হুজুর? চায়না চায়না বাইক তো প্রবলেম আছে, ডিস্টার্ব, চালাই মজা নেই বেশি দিন। রাস্তা পার হতে জায়গা দিলাম, কিন্তু রাস্তা পার হলো না।
গ্রামের রোড আসলে অনেক অ্যাডভেঞ্চার। গ্রামের রোডে গাড়ি চালাইতে অনেক মজা। এই যে দেখতেছেন সব ক্ষীরা, এখন প্রায় মৌসুম শেষ, ক্ষীরা প্রায় শেষের দিকে। সব জায়গায় ক্ষীরা আসলে এখন অতটা নাই, অনেক খুঁজেই নিতে হবে ক্ষীরা। হুম হুম বামে বামে প্রচুর অ্যাডভেঞ্চার গ্রামের রোডগুলা।
ওই যে সামনে দেখতেছেন টমেটো তুলছে, এগুলো শহরে পাঠাবে। না, টমেটো হয় ভালো, ওই যে তুলতেছে দেখেন। যে হুম হুম। বিচের দিকে উঠতেছি এখন। ও, এটা অনেক ভয়ানক রোড। এই তো ভয়ানক না, প্রচুর ভয়ানক রোড।
ভালো লাগতেছে ব্যাপারটা। পেছন দিয়ে মনে হয় নামা যাবে। নাম ভাইয়া। বালি তো আমার 4B আবার বালি বেশি পছন্দ করে। এ মিফতা ভাইকে দেখিস। ও মাই গড, ও নো, প্রচুর অফরোডিং। যাও ভাইয়া সামনে যাও। আসো ওই। ও মাই গড, আবার নামতে হবে। ভয়ানক রোড, প্রচুর ভয়ানক রোড। ও ও ভাইয়া সর। এইসব জায়গায় আসলে মানুষ তেমনটা আসে না, আর আমাদের বাড়ি এখানে তো আমরা বাড়ির কাজিনরা মিলে আসলাম ঘুরতে। আর এখানে আসাটা আসলে সেফ না, আমি আপনাদের বলবো না এখানে আসতে। আপনারা বিচ যেখানে ঢুকছে বাজারে ওইটুকুই ঠিক আছে, ঘুরতে আসেন। এখানে তেমন একটা না আসলেও চলবে। জোস জোস একটা জায়গা। এই তিন ব্যাগ আসছি, আরো এক ব্যাগ আসতেছে। এখানে ফুটবল খেলে মেবি। মানুষ দেখা যাচ্ছে টুকটাক, গরু চড়াইতে আসছে অনেকেই। সুন্দর।
চলে আসলাম বাহারছড়া পয়েন্ট। আজকে মনে হয় ক্ষীরা খাওয়ার মিশন কমপ্লিট হবে না আমাদের। Oh my God, oh my God, oh no, ওইটাই ঠিক আছিল।
বালি বের হচ্ছে, এটা কেউ ধাক্কা দিতে চাচ্ছে না, আসলে নিজের বাইক নিজেরই ধাক্কা দিতে হচ্ছে।
হারা হারা। এখানেও প্রচুর পর্যটক আসে, আপনারা চাইলে আসতে পারবেন। হ্যাঁ দেখছেন অনেক পর্যটক, আজকে শনিবার কিন্তু অনেক পর্যটক। আর পানি এখানে পর্যন্ত চলে আসে, এখন ভাটা, যার কারণে পানি আসলে নাই। ওই যে দেখছেন সিএনজি দাঁড়িয়ে আছে, এখানে মোটামুটি সবাই আসে ঘুরতে।
এটাই ছিল Bashkhali বিচের ভিডিও। অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। আর ভিডিওটা আমি ডিটেলসে হয়তো বা করতে পারিনি, তার জন্য দুঃখিত। তবে সবাইকে সাজেস্ট করব, আপনারা আসতে পারবেন চাইলে, সমস্যা নেই, বৃথা যাবে না জায়গাটায় আসলে। অনেক লং বিচ। ঠিক আছে, খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।